ফুটেজ আপনি নিচ্ছেন?
তুমি নাও আমার ফোনে।
আর এখানে লোক আসবে তো অনুষ্ঠান শুরু।
আসিফ কি বলছো?
এই সচিব কি করতে আসবে?
না, দুবার নোবান বেশি না।
আজকে বিষয়বস্তু কি, কোন বিষয়ে বক্তব্য নেবো সেটা তো বলো।
বিষয় বিষয় হচ্ছে কি।
বসন্তপুর নদী বন্দরটা কিন্তু আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ। 1948 সালে যখন দেশভাগ হয়েছে তার আগে থেকেও কিন্তু এটা চালু ছিল, কিন্তু একটা সময় এসে বন্দরটি অবহেলিত হয়ে যায়। এখানে কিন্তু শুধু তাই না, বঙ্গবন্ধুর পরিবারের স্মৃতি বিজড়িত এলাকা। তো যাই হোক, সর্বশেষ আমরা খুশি যে আমাদের বসন্তপুর নদী বন্দরটি আবার চালু হচ্ছে। সর্বশেষ এখানে যদি বন্দরটি পূর্ণাঙ্গভাবে চালু হয় তো সেক্ষেত্রে এইখানের কিন্তু অবকাঠামোগত অনেক উন্নয়ন হবে। আপনারা দেখেছেন যে রাস্তা কিন্তু ভালো না, রাস্তাটা উন্নয়ন হবে, প্লাস এখানে যেসব জনগোষ্ঠী আছে তাদের আর্থসামাজিক উন্নয়ন হবে। এছাড়াও ব্যবসা বাণিজ্যের প্রসার বৃদ্ধি পাবে, যেটা জাতীয় রাজস্ব এবং জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে।
আপনারা অবশ্যই জেনে থাকবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বেরোনো ম্যাক্সিমাম ছাত্ররাই বেকার ঘুরে বেড়ায়। বসন্তপুর নদীবন্দর পুনরায় চালু হলে এই বেকারটা লাঘব হবে, অনেক কর্মসংস্থান সুযোগ হবে, বাংলাদেশে আর বেকার তেমন থাকবে না। সর্বোপরি সাতক্ষীরা অনেক অর্থনৈতিক উন্নয়ন ভূমিকা রাখবে এবং সাতক্ষীরা বাংলাদেশের মধ্যে এক অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠবে।
যদি এখানে পোর্ট হয় তবে শতকরা 80% লোকের কাজের উপকার হবে এবং বাইরের থেকে যত মানে ইয়ে আসবে এখানে বহুত লোকের আপনার সুবিধা হবে এবং হোটেল রেজিস্ট্রেশন অন্যান্য বিষয় যে কোনো অন্যান্য কাজকর্ম যেগুলো মানুষের মাঝে আসলে মানুষ উপকার পাবে এবং প্লাস সবার উপকার হবে।
এই বন্দরটি চালু হইলে শুধু এই এলাকা না, টোটাল সাতক্ষীরা জেলার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে। সারা সাতক্ষীরা, সারা বাংলাদেশের একটা বড় আকারের রাজস্ব খাত আমাদের এই বন্দর থেকে হবে। আমরা চাই অতি দ্রুত এই বন্দরটি মানে পুনরায় চালু হোক।
এবার এইটা পুনরায় চালু হইলে স্থানীয় এলাকার যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে তাদের অনেক ক্ষেত্রে উপকৃত হবে। যেমন লোড আনলোড হবে, চার দোকান বা এখানে একটা ছোটোখাটো হোটেল দেবে। বিভিন্ন প্রকার যারা আর কি আর্থিক ধনী ব্যক্তি আছে তারা এখানে বড় বড় ব্যবসা এপার ওপার থেকে মালামাল আনা এবং নেওয়া অনেক রকম অনেক সুযোগ সুবিধা পাবে। এক্ষেত্রে গ্রামের অনেক উন্নয়নমূলক কাজ হবে বলে আশাবাদী।
আপনারা শুনেছেন যে 65 সালে পাক ভারত যুদ্ধের কারণে এই বন্দরটা চালু বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে আজ পর্যন্ত মানুষের আকাঙ্ক্ষা ছিল যে বন্দরটা পুনরায় চালু হলে ভারত এবং বাংলাদেশের যে পণ্য পরিবহন, পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সৃষ্টি হবে। আমি চাই যে এই নৌবন্দর যদি চালু হয় তাহলে এলাকার আর্থসামাজিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রে নতুন একটা দিগন্তের দ্বার উন্মোচিত হবে। তো যাতে দ্রুত এই বন্দর চালু হলে ভারত বাংলাদেশের মধ্যে পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে যাত্রী যাতায়াতের ক্ষেত্রে সব ক্ষেত্রে একটা মানে পারস্পরিক সমঝোতা, পারস্পরিক আলাপ আলোচনা সৃষ্টি হবে এবং মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। নৌপথে যেহেতু যদি পণ্য আনা নেওয়া করা যায় তাহলে খরচও কমবে, পরিবহন খরচ অনেক কমে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের যে চাহিদাযোগ্য পণ্য যেগুলো ভারত থেকে কিংবা অন্যান্য দেশ থেকে আসে সেগুলো এই নদীবন্দর দিয়ে আমাদের এই এলাকা দিয়ে পদ্মা সেতু হয়ে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেতে পারবে।
তো সাতক্ষীরার মানুষ, বিশেষ করে বসন্তপুর কালীগঞ্জের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে এই বন্দরের কার্যক্রম পুরোদমে চালু হোক। এই বন্দর চালু হলে শুধু কালীগঞ্জ সাতক্ষীরা না, সারা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উপরে একটি ইতিবাচক প্রভাব আসবে, ব্যাপক রাজস্ব আদায় হবে এবং ব্যবসায়ীরা স্থলপথের চেয়ে নৌপথে, নদী পথে খরচ কম হওয়ার কারণে আমদানি রপ্তানি করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন ব্যবসায়িক সুবিধার জন্য, এবং সময়ও কম লাগবে তাদের। নদী পথে যেমন খরচও কম এবং সময়ও লাগে কম। এই জন্য এই বসন্তপুর নদী বন্দর প্রায় 5 যুগ পরে এই বন্দর পুনরায় আবার চালু হচ্ছে। এজন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।